আলহামদুলিল্লাহ, আমিও বাসায় তৈরি করে নিলাম বাজারে কেনা স্বাদের ক্রিসপি অ্যান্ড ক্যারামেল পপকর্ন। তো আমরা কিন্তু কম বেশি পপকর্নটা ছোটো বড় সবাই খেতে ভীষণ পছন্দ করি এবং এটা কিন্তু তৈরি করা খুবই সহজ। তো এখানে আমি কিছুটা পরিমাণে কিন্তু একটু সয়াবিন তেল ব্যবহার করে দিলাম, আপনারা চাইলে বাটারও তো ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু এখন এই কিছুটা পপকর্ন দিয়ে এটাকে ভেজে নিলাম। আর এটা একটু সময়ের জন্য ভেজে নিতে হবে, যখন এরকম দু একটা ফুটে উঠবে তখন কিন্তু কিছুটা সময়ের জন্য ঢেকে দিলেই তৈরি হয়ে যাবে এই পপকর্নগুলো। আর এই পপকর্নগুলো কিন্তু আমরা কম বেশি সবাই কিন্তু বাচ্চাদের জন্য বাসায় তৈরি করে থাকি। তো একটু ভিন্নভাবে যদি তৈরি করা হয় তাহলে কিন্তু বাচ্চারাও খেতে পছন্দ করে এবং স্বাদেও কিছুটা ভিন্নতা আসে। তো পপকর্নগুলো আমি ভেজে রেখে সাইডে রেখে দিয়ে এখানে কিন্তু কিছুটা ক্যারামেল তৈরি করার জন্য চিনি দিয়ে দিয়েছি। তো চিনি দেওয়ার পরে কিন্তু কিছুটা পরিমাণে এখানে পানি দিয়ে দিলাম যেন নিচ থেকে একটু লেগে না যায় আর ক্যারামেলটা যেন সুন্দরভাবে একটা আঠালো আঠালো ভাব হয়। তো এটাকে আমি কিছুটা সময়ের জন্য নেড়েচেড়ে একটু ক্যারামেল তৈরি করে নিব এবং চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম আঁচে তৈরি করে নিতে হবে। যখনই ক্যারামেলটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু এই পপকর্নগুলো দিয়ে একটু ওলট পালট করে নাড়িয়ে সবগুলি পপকর্নের ভিতরে মিশিয়ে দিলেই হয়ে যাবে বাসায় তৈরি ক্রিসপি অ্যান্ড ক্যারামেল পপকর্ন। তো সবাইকে আল্লাহ হাফেজ।